আসলে নাবিলাকে কাজের সুবাদে কয়েকদিন ঢাকাতেই থাকতে হবে। আমার পরিচিত আর বিশ্বস্ত কোনো বন্ধু নাই। তুই নাবিলাকে তোর কাছে আমার আমানত হিসাবে কয়েকটা দিন রাখ।
না না, এটা কিভাবে সম্ভব? একটা প্রাপ্তবয়স্ক মেয়েকে আমি আমার বাসায় এভাবে কিভাবে রাখি?
বন্ধুত্বের দাবি নিয়ে তোর কাছে এসেছি, তুই আমাকে নিরাশ করিস না বন্ধু। তোমাকে কয়েকদিনের জন্য এখানে রেখে যাচ্ছি, তুমি একদম চিন্তা করবে না। ওইদিকের পরিস্থিতি স্বাভাবিক হলে আমি এসে তোমাকে নিয়ে যাব।
তোমাকে বিয়ে করব বলে আমি বাড়ি থেকে পালিয়ে আসছি, আর তুমি কিনা আমাকে এরকম একটা জায়গায় রেখে চলে যাচ্ছ।
আসতে বলো, আসিফ জানে না তুমি আমাকে বিয়ে করার জন্য পালিয়ে এসেছো। আসিফকে বলেছি তুমি আমার গ্রামের মামাতো বোন, চাকরির খোঁজে ঢাকাতে এসেছো। তোমার বাপ চাচারা আমাদেরকে পাগলের মতো খুঁজতেছে। এই কয়টা দিন আমাদের একসাথে থাকাটা রিস্ক। আচ্ছা ভালো কথা, আসার সময় যে গহনা টাকা এনেছো সেগুলো কোথায়?
সেগুলো দিয়ে তুমি কি করবে?
তোমার আমার পাসপোর্ট রেডি করে বাইরে যাওয়ার ব্যবস্থা করতে হবে। এই দেশে থাকলে ধরা পড়ার চান্স আছে।
কি আর বলবো, বাবা মা বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে।
তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
তুমি তো আমার ফ্যামিলিকে চেনো, আমার বাবা আর চাচা হচ্ছে শিল্পপতি। তোমার সাথে আমার মনে হয় না তারা বিয়েতে রাজি হবে।
আর চিন্তা নাই, আমি খুব তাড়াতাড়ি একটা বিজনেস শুরু করতে যাচ্ছি।
বিজনেস করবে? টাকা পাবে কোথায়?
ম্যানেজ করেছি। এত কথা শুনে তোমার কাজ নাই, তুমি খালি দেখে যাও আমি কি করি।
যা করার তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবু, তোমার চোখটা বন্ধ করো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবো না।
এটা তো দামি গহনা, টাকা পেলে কোথায়?
আরে এখন কি আর সেই দিন আছে নাকি? আমার দিন বদলায় গেছে।
কিন্তু গহনাটা তো অনেক পুরনো পুরনো লাগছে।
আরে বাবা, এটা আমার দাদির গলার হার। এই হার পরিয়ে আমার দাদি আমার মাকে তার পুত্রবধূ হিসেবে বরণ করেছিল, আর সেই হার পরিয়ে আজ তোমাকে আমি আমার হবু বউ হিসেবে বরণ করব।
কিছু বলবেন?
ফরিদ কি আপনার সাথে যোগাযোগ করেছিল?
কই না তো।
আমার মোবাইল তো বন্ধ। ফরিদ বলেছিল আপনার মোবাইলে যোগাযোগ করবে।
না, আমাকে তো কল দেয়নি। আচ্ছা সমস্যা নেই, আপনি দরকার হলে আমার ফোন থেকে কল দিতে পারেন।
কিন্তু ফরিদের মোবাইলও তো বন্ধ।
উমা, তো আপনারা দুজনেই যদি নাম্বার বন্ধ করে রাখেন তাহলে যোগাযোগ হবে কিভাবে?
ফরিদ নিজেই আমাকে বলেছিল মোবাইল বন্ধ রাখতে, আর বলেছিল যে আপনার মোবাইলে যোগাযোগ করবে।
আচ্ছা, না তাহলে বোধহয় কাল পরশু কল দিবে। চিন্তা করবেন না, আমাকে কল দিলে আমি আপনার সাথে কথা বলিয়ে দেবো।
জি আচ্ছা।
আচ্ছা, আপনি চাইলে বাইরে থেকে ঘুরে আসতে পারেন।
না না, যদি কেউ আমাকে চিনে ফেলে তাহলে বিপদ হয়ে যাবে।
আমি না আপনার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। আপনাকে চিনে ফেললে বিপদ কেন হবে?
ও আপনি বুঝবেন না।
তাহলে আপনি চাইলে বোরখা পরে ঘুরতে পারেন।
কিন্তু আমি তো বোরখা নিয়ে আসিনি।
ও, আমি কালকে আসার সময় আপনার জন্য বোরখা কিনে নিয়ে আসবো।
কিন্তু আমি তো ঢাকা শহর খুব একটা চিনি না।
সমস্যা নেই, কালকে তো আমার ভার্সিটি বন্ধ, আপনি চাইলে আমার সঙ্গে ঘুরতে যেতে পারেন।
ঠিক আছে। আমাকে ডেকেছেন?
জি, এই যে আপনার জন্য বোরখার হিজাব নিয়ে এসেছি, পরে আসুন, আমি ওয়েট করছি।
ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি।
জি।
মাশাল্লাহ, আপনাকে বোরখা এবং হিজাবে খুব সুন্দর লাগছে।
কিন্তু আমার তো বোরখা পরার অভ্যাস নাই, গরম লাগছে।
জাহান্নামের আগুনের গরম এর চাইতে আরো অনেক বেশি, পর্দা করা উচিত।
আপনি শুধু ভয় পাওয়ার কথা বলেন।
আমি ভয়ের কথা বলি না, আপনার শুনতে ভয় লাগে। আচ্ছা একবার ভাবুন তো, এই যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, আপনাকে এত সুন্দর একটা চেহারা দিলেন, তো আপনি আল্লাহর ইবাদত করে শুকরিয়া আদায় করবেন না?
আমি সুন্দর?
মাশাল্লাহ, আপনি অনেক সুন্দর। আমি আমার জীবনে আপনার মতো এমন সুন্দরী মানুষ অনেক কমই দেখেছি। কিন্তু ওই যে আপনি নামাজ পড়েন না, এই বিষয়টা আমি একদমই মেনে নিতে পারি না।
আমি নামাজ পড়লে কি আপনি খুশি হবেন?
হুম, আমার খুশির জন্য না, নামাজ পড়বেন আল্লাহর খুশির জন্য। মনে রাখবেন, নামাজ একমাত্র আল্লাহর জন্য।
অনেকদিন পর বাহিরের আলো বাতাস পেয়ে আমার খুবই ভালো লাগছে।
আপনার বোধহয় ঘোরাঘুরি করতে অনেক পছন্দ, তাই না?
হ্যাঁ, আমার তো মন চায় সারা পৃথিবী আমি ঘুরে ঘুরে দেখি।
আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুন, আমিন।
আচ্ছা, আপনার কি কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না?
হ্যাঁ করে তো, তবে এখনই ঘোরাঘুরি করে টাকা নষ্ট করতে যাচ্ছি না। একটা বিশেষ জায়গায় যাব বলে টাকা জমাচ্ছি।
হুম, বুঝতে পেরেছি। আপনি ইউরোপ বা আমেরিকা যেতে চান, তাই না?
না, সেখানে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আমার ইচ্ছা হচ্ছে ইনশাল্লাহ আগামী বছর মক্কায় হজ করতে যাব।
আপনি মানুষটা না একদম আনরোমান্টিক।
মোটেও না, আমি খুবই রোমান্টিক। তবে আমার ভালোবাসা শুধুমাত্র আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।